Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকে আমি দেখাবো রূপচর্চায় মুসুর ডাল আমাদের কিভাবে উপকার করে। তো আজকে আমি মুসুর ডাল দিয়ে ফেস প্যাক বানিয়ে দেখাবো, আর সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো এটাকে আমি 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছি, তারপর এটাকে ভালোভাবে ধুয়ে নিলাম। এখন এটার একটা পেস্ট বানিয়ে নেব। তো আমার পেস্ট তৈরি করা হয়ে গেছে। এখন আমি বাটিতে 2 চামচ মুসুর ডাল পেস্ট করে রেখেছিলাম, সেটা নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব গোলাপ জল। গোলাপ জলটা এই মুসুর ডালের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পর তারপর এটাকে আমি আমার ফেসে অ্যাপ্লাই। তো এটা এখন আমি আমার ফেসে অ্যাপ্লাই করে তোমাদের দেখাবো, কিন্তু মুখে দেওয়ার আগে মুখটা কিন্তু আগে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে। তোমরা যে যা ফেস ওয়াশ ইউজ করো তো সেটা দিয়ে তোমরা মুখটা ধুয়ে নেবে, তারপর এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করবে। তো চলো এখন এটার উপকারিতাটা বলে দিই। মুসুর ডাল কিন্তু ত্বকের জন্য খুবই উপকারী। মুসুর ডালের ফেস প্যাক ব্যবহারে ত্বক কিন্তু আরও ফর্সা হয়। এটি ব্যবহারে ত্বকে জমে থাকা ময়লা বের হয়ে যায়। মুসুর ডালের ফেস প্যাক কেবল পরিষ্কার এক্সফোলিয়েট নয়, এটি একটি প্রাকৃতিক কিন্তু এজেন্ট হিসেবেও কাজ করে। এই ফেস প্যাক মুখে কিন্তু দাগ ছোপও দূর করতে সাহায্য করে, মানে ব্রণের জন্য যে কালো দাগ ছোপ হয়ে যায় সেটা কমাতেও কিন্তু খুব ভালোভাবে সাহায্য করে। এছাড়া মুসুর ডাল ব্রণের বিরুদ্ধেও কিন্তু খুব ভালো কাজ করে। আর এতে আমি দিয়েছিলাম রোজ ওয়াটার, এটি কিন্তু ত্বকের অতিরিক্ত ময়লা দূর করে। যাদের অয়েলি স্কিন তারা কিন্তু এটা skin care routine এ কিন্তু রাখতে পারো। তো আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে পুরো ফেসে। এটাকে আমি 10 মিনিট রেখে তারপর পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তো এই ফেস প্যাকটি তোমরা daily skin care routine এ কিন্তু রাখতে পারো। তো আমি ফেসটা জল দিয়ে ধুয়ে চলে এসেছি। আর ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও।